এখানে হৃদয় কে কথা বলছি কেন কি হয়েছে আমি হৃদয় আমার নাম হৃদয়

আমলা করিস না পুলিশ হ্যাঁ আমার টাস্পোর্সার লোক টাস্পোর্স আরে আগে বলনি কেন আমি তো মনে করেছিলাম সন্টরাশি এই টাস্পোর্সার ইউনিফর্ম থাকে না আমার কিন্তু সন্দেহ হচ্ছে চলুন আমাদের সঙ্গে থানায় চলো তাহলে বুঝতে পারবে থানায় ওকে বস নো প্রবলেম এই আমি একটু থানা থেকে ঘুরে আসি স্যার এখানে স্ট্যান্ড বাই ডিউটি করবে ওকে বস আমাদের নাকি মুখে রক্ত কেন কি হয়েছে আমি ওদের মেরেছি টাস্ক ফোর্সের পরিচয় না দিয়ে ওরা আমার উপর হামলা করেছিল সেই জন্য আমি ওদের মেরেছি এই ব্যবসা কতদিন ধরে করছে কিসের ব্যবসা কলেজের ও নিরীহ ছাত্রদের কাছে মদ গাঁজা আর ফেন্সিডিল বিক্রির ব্যবসা এই ব্রাদার ইন ল এই সমন্ধি সাহেব বউয়ের বড় ভাইকে তো বলেই ডাকতে হয় তাই না মুখে সাহেব আপনার বোন প্রিয়াকে আমি ভালোবাসি আর সেটা যদি অপরাধ হয় আপনি আমাকে যত খুশি মারুন আমি কিচ্ছু মনে করব না বাট মিথ্যে কলঙ্ক দিয়ে আমার ওপর টর্চার করবেন না বাবার কাছে শুনেছি আপনি খুব নীতিবান অফিসার সাংবাদিকরা পত্রপত্রিকায় লিখেছে আপনি এখানে এসেছেন এটাই শহরের সবচেয়ে বড় সৌভাগ্য বাট সেটা ভুল হ্যাঁ ভুল লোকে আপনাকে ভালো জানলেও আমি বুঝেছি আপনি সীমারের চেয়ে অত্যাচারী স্মৃতিতে অনেক কমিশনার আসবে যাবে কিন্তু হৃদয় এখানেই থাকবে আমি এখানকার লোকাল লোকাল স্যার কি ব্যাপার আপনি এখানে কি করছেন কমিশনার সাহেবের ডিউটি করছি কমিশনার সাহেব স্যার কোথায় ভিতরে কাকে যেন পানিশমেন্ট দিচ্ছেন পানিশমেন্ট রহমত আলী এই তোমার ছেলে জি স্যার আমার ছেলে স্যার আমার মনে হয় কোথাও কোনো মিস্টেক হয়েছে দয়া করে ওকে ছেড়ে দিই জি স্যার আই সরি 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 রমতি আমি জানতাম না ও তোমার ছেলে নাটক করছে বাবা আমাকে জেনে শুনেই ধরে এনেছে আহা তুই চুপ করো স্যার ও ও ছেলে মানুষ ওর কথা কিছু মনে না না কিছু মনে করিনি আই এম সরি রিলিজ রিলিজ হিম রিলিজ যাও তোমার ছেলেকে নিয়ে যাও জি স্যার থক ইউ ছাৰ থেংক ইউ থেংক ইউ ব্ৰাদৰি ল